একদিন জঙ্গলের পথে দেখা হলো বাঘ আর সিংহের। দুজনেই বলছে, আমি জঙ্গলের রাজা। গর্বে বুক ফুলিয়ে একে অপরকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। বাঘ গর্জে উঠল, আমার গর্জনে সবাই পালায়। সিংহ হেসে বলল, আমার রাগে জঙ্গল কাঁপে। জঙ্গল যেন থমকে গেল দুজনের ঝগড়ায়। হঠাৎ এক ছোট্ট খরগোশ সাহস করে সামনে এসে বলল, তোমরা যদি দুজনেই রাজা হও, তাহলে আমরা প্রজারা কার কথা শুনব? বাঘ আর সিংহ চুপচাপ দাঁড়িয়ে গেল। তারা ভাবল, এত ঝগড়ার মানে কি? আর তখনই মুখে ফুটে উঠল এক শান্তির হাসি। সিংহ বলল, চলো রাজা নয়, বন্ধু হই। বাঘও বলল, ঠিক বলেছ, বন্ধুত্বেই আসল শক্তি। আর ছোট খরগোশটা খুশিতে লাফাতে লাগল। বার্তা: অহংকার নয়, বন্ধুত্বেই আছে সত্যিকারের শক্তি। ধন্যবাদ। ধন্যবাদ গল্পটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আরও মজার গল্প আসবে।